রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল সোমবার দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে চার রাশির এবং তিনটি নামের জাতক জাতিকাদের। সে চারটি রাশি কোন কোন রাশি এবং নামের ব্যক্তি কোন কোন নামের ব্যক্তি রয়েছে তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন আর অপরকেও দেখার সুযোগ করে দিন। আগামীকাল দিনটিতে যে যোগগুলি রয়েছে বিস্তারিত জেনে নেওয়া যাক। তিথি রয়েছে প্রতিপদ তিথি এবং দ্বিতীয়া। নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যোগ থাকছে ধৃতি যোগ এবং শুল যোগ। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে এবং রাহুকাল সময়টি, রাহুকাল সময়টি জানাবো। রাহুকাল সময়টি যে সময়টি প্রত্যেকের ক্ষেত্রেই লক্ষ্য রাখা উচিত, আকস্মিক প্রাপ্তির জন্য এই রাহুকাল সময়টি কিন্তু মাস্ট। কারণ আকস্মিক প্রাপ্তির জন্য এই সময়টি কিন্তু খুবই কার্যকরী। আপনি এই সময়টিতে অর্থাৎ রাহুকাল সময় যদি কোনো ইনভেস্টমেন্ট করেন, এই সময়টিতে আপনার খুবই ইনভেস্টমেন্ট অশুভ হওয়ার গাঢ় প্রবল যোগ থাকে, লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ইনভেস্টমেন্ট যাতে লস না হয়, শুভ ফল যাতে দেয়, তার জন্য রাহুকাল সময়টিকে অ্যাভয়েড করা খুবই দরকার। আপনি যে কোনো শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা করুন না কেন, এই রাহুকাল সময়টিকে অবশ্যই টাইমটা অ্যাভয়েড করুন বা পাস করুন, তারপরেই আপনি যান। রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে নটা এগারো মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে নটা এগারো পর্যন্ত রাহুকাল রয়েছে। এবার জানবো যে শুভ সময়গুলি যেগুলি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ এবং কার্যকারী। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা একত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে সকালবেলা এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুর দুটো বাইশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো বাইশ মিনিট থেকে শুরু করে তিনটে চোদ্দো মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে ছটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে দুপুরবেলা বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো চার মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকছে যে সময়টি আপনারা রাত্রে কাজে লাগাতে চান। অনেকেই রয়েছেন যারা রাত্রে আপনারা ইনভেস্টমেন্ট করছেন, তাদের ক্ষেত্রে বলো রাত্রিবেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা একটি থাকছে, যে সময়টা আপনারা অবশ্যই কাজে লাগাতে পারবেন। এবার জানবো রাশি ভিত্তিক, অর্থাৎ যে চারটি নামের রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে এবং যে তিনটি নামের জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে লটারিতে। তার আগে জানবো যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে, কারণ আকস্মিক প্রাপ্তির গ্রহ হচ্ছে রাহু। সেই রাহু যদি খারাপ পজিশনে থাকে আপনার প্রাপ্তি ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য বা একটু সময়ের জন্য কিন্তু মিস হয়ে যাবে, সমস্যা সৃষ্টি হবে, বাধার সৃষ্টি হবে। সেই বাধা যাতে না আসে, সেই সমস্যার যাতে সম্মুখীন যাতে না হতে হয়, তার জন্য আপনাকে আপনার হস্তরেখা কিংবা জন্মছক সঠিক সময়ে কিন্তু বিচার করতে হবে। আপনি যখন তার সঠিক প্রতিকার, সঠিক রেমেডি যখন আপনি ধারণ করবেন, দেখবেন যে সমস্যাগুলি আছে সমস্যাগুলো কেটে যাবে এবং আপনি ভালো রেজাল্ট পাবেন। তাই যারা ইচ্ছুক রয়েছেন নিজস্ব হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা বা বশীকরণ, আপনার গ্রহ দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, আপনাদের কালসর্প দোষ রয়েছে, সেই দোষের প্রতিকারগুলি করাতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল দিনটিতে দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে যে চারটি রাশির লটারির ক্ষেত্রে প্রাপ্তি এবং তিনটি নামের ব্যক্তির প্রাপ্তি ঘটতে চলেছে জেনে নেব। প্রথমেই জানাবো নামের ব্যক্তি। নাম্বার ওয়ান যেই নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের এম। এম দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, আগামীকাল দিনটিতে আপনাদের আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে দুপুরবেলা দুটো, দুপুর দুটো থেকে শুরু করে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার টি। টি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের শুভ সময়টি থাকছে সকালবেলা দশটা দশ মিনিট থেকে শুরু করে সকাল দশটা দশ মিনিট থেকে শুরু করে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তারপরে যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের বি। বি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা নয় মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। এবার জানবো রাশিগুলির নাম এবং তাদের শুভ সময়। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটছে। শুভ সময় শুরু হচ্ছে আপনাদের দুপুরবেলা একটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে ধনু রাশি। শুভ সময় থাকছে আপনাদের সন্ধেবেলা ছটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে আটটা পর্যন্ত। তারপরের রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। শুভ সময় থাকছে আপনাদের দুপুরবেলা থাকছে আপনাদের সময়টি দুটো চব্বিশ মিনিট থেকে শুরু করে চারটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সকালবেলা দশটা থেকে শুরু করে এগারোটা তিন মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে এই চারটি রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের নিশ্চিত লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো।